দোল উৎসবে এবং হোলির রং খেলাতে খোল করতাল সহযোগে পুরুলিয়া শহর পরিক্রমা করলেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। আজ পুরুলিয়ার সাংসদ কার্যালয় থেকে বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে কীর্তন করে পুরুলিয়া শহরের একাংশ পরিক্রমা করলেন তিনি। বিজেপি কর্মীদের সাথে সাথে পথচারী, টোটো চালক মানুষজনদের আবির মাখিয়ে ও মিষ্টিমুখ করিয়ে দোল উৎসব পালন করলেন পুরুলিয়ার সাংসদ।
কি বলবেন?
দেখুন, প্রত্যেক বছরে ছোটবেলা থেকে বসন্ত উৎসব যে দোল পূর্ণিমায় দোল যাত্রায় আমরা রং খেলে আমরা নিজের যে পারম্পরিক আছে তারা আমরা সেটা উপভোগ করি, আনন্দ সবার সঙ্গে করছি আর কি। এবং সারা ভারতবর্ষেই শুধু নয়, সারা বিশ্বে যেখানে যেখানে হিন্দু সমাজের লোক আছে সবাই করছে, আমরাও পালন করছি।
আমি তো পলাশের একটা মালা দেখছি এবং সামনে খোল কীর্তন যেটা আমরা
দেখুন, পুরুলিয়া পুরুলিয়া জেলা এবং রাঢ় বঙ্গের বিশেষ ঐতিহ্য হচ্ছে পলাশ ফুল। পলাশ এখানেই শুধু হয়, অন্য কোথাও হয় না। আর বসন্তের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক আছে, আর সেই কারণে আমাদের যে ঐতিহ্য পলাশ ফুল, সেই পলাশ ফুলের মালা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমাকে দিয়েছে, সসম্মানের সঙ্গে আমি গ্রহণ করেছি।
আমি এটা করে।